দেখেন বেহা বুয়া যান থাকেন আবার।
এখনকার মেয়েরা তো বল খেলে, বল খেলে পা ভাঙিয়ে নয় তো যায়।
হ্যাঁ
দাদা হুসুর কাটি নিয়ে গেছে।
না নাতি ফোন দিয়ে কইছে না যে ভালো করে দেহ।
দাদাই যে চালাক, নাতি জানি কত চালাক আল্লাহ জানে।
আমার আব্বা আগের যুগের মানুষ না, এর এই সমস্ত টেকনিক এগুলা জানে।
হুম,
আগের যুগের মানুষ জানতাম সরল সোজা, কর জায়গায় বলা হইতে পারে না।
খরচ কোথায় তো রাত্রি পরে বেলা পরে গেছে,
আবার তাড়াতাড়ি ফিরে আসতে হইব।
ফিরন লাগবো। হ্যাঁ ঘটনা এখন কাটাবে।
সিগন্যাল দিয়ে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আপনাকে একটু লেট হয়ে গেছে কেন রাস্তায়?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছেন। লেট হয়ে গেছে মানে?
যাই হোক,
কেমন আছেন?
রাস্তাঘাট ভালো না।
হ্যাঁ আসেন মুরব্বীরা, হ্যাঁ ভাই জানান, আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন বসেন।
আসেন আসেন আসেন, চলো চলো।
এই যে চেয়ার আছে, ব্রেঞ্চ আছে, যে যাবে বসেন। হ্যাঁ আপনারা এইদিকে বসেন। হ্যাঁ মুরব্বী এই বসেন, আমি আছি এই পাশে, তোমরা বসো সবাই। চাচা এম্বুর আনছে, এই যে মিষ্টির কার্টুনটা থুইয়া অগর রেডি করিয়া বাইরে নিয়ে হন, কত তোরা বাইরে আহ। এখন আপনাদের একটু পরিচয়টা দিতেন, কার কি ছেলের?
হ্যাঁ পরিচয়টা নেন। আপনা আপনি মেয়ের কি হন?
আমি হলাম মেয়ের বড় ভাই।
ও আচ্ছা ঠিক আছে, পুতুরা তাহলে।
হ্যাঁ
এটা হইছে ছেলের দাদা, মানে আমার শ্বশুর, আর আমার তো ছেলে সৌদি আরব থাকে পাঁচ বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা ছেলের বাবা, ওইটা ছেলের নানা শ্বশুর নানা, আর ওইটা ভাই, ওইটা বোন, ছোট বোন।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, যাই হোক আমি ছেলের ভাই, তাহলে আপনি হলেন তাওই। হ্যাঁ ওইদিকে তোমরা নিয়ে আসো দেহে ঝুমুররা, আসো আসো
দেখি মেয়ে পছন্দ।
তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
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 যাও বসো না, তা ওই বেড়া তাহলে উমরা বোন।
আচ্ছা আসো মা, তুমি এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ বসো না। যে মা ওই ওই যে উনি হচ্ছে আমাদের মা,
ও এটা আমার বিয়ান। আসসালামু আলাইকুম। হ্যাঁ
আর এই যে মেয়ের বান্ধবী উনি হচ্ছে ওই যে মেয়ের খালা, আর ওই যে ছেলে মেয়ের বান্ধবী, আর উনি তো আমাদের চাচা। এলো পরিচয়। এই করো পান বানাই দাও, এগো পান দাও যারা যারা খায়। যে তোমার দাদা হুসুর আছে এই পাশে, দাদা হুসুর কি পান খায়?
না পান খাই না।
তাহলে ওইদিকে দাও,
আচ্ছা থাক, পান বানাইতে হবে না, পান খাবো।
উনি খায়। আর ওনার হসুরে কি খায় কিনা?
খায় খায় খায়, দাও
অনেক হালকা হালকা পাতলা।
তাহলে দাও দাও।
দাও।
আবার ওই যে ইয়েরা এরা, ও
না বাচ্চারা পান খাবে।
না হেরা পান খায়।
আচ্ছা, কোনো জিজ্ঞাসাপাতি করা থাকলে মেয়ের আপনারা জিজ্ঞাসা করেন, বুঝছেন তো?
হ্যাঁ পানের ডালাটা নেও।
যেহেতু মুরব্বী মানুষ আছেন, যেহেতু ছেলের মা আছে, দুই চার কথা জিজ্ঞাসাপাতি যদি করা থাকে আপনারা করেন, আমাদের কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা তো জিজ্ঞাসাবাদ করেই নিব।
হ্যাঁ দেখেন
দেখো
মাশাআল্লাহ অনেক সুন্দর। লেখাপড়া করছো কোন তুই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন,
দেখি বাবা। হুম, হ্যাঁ মেয়ে ভালোই।
তুমি তো ভালো করে দেখতে পারো না, আমি একটু
আচ্ছা আব্বা, হ্যাঁ দেখো, আপনিও দেখেন আপনার নাতি বউ।
হ্যাঁ দেখেন, হুম চুল দেখেন।
হুম, তোমরা আগে দেহ দেখাও।
হুম, ভালো করে দেখেন, বান্ধবী কিন্তু আমার একে সোনার টুকরা। এটা
আচ্ছা
এই পানের বাড়ি,
আমার কাছে সরে ছিল, সরে ছিল।
এই বিয়ানি একটা
হ্যাঁ একটা খাতা দাও।
হ্যাঁ
খাতা আর কলম নিয়ে আসেন, মেয়ের হাতের লেখাটা
হ্যাঁ
আন্টি আপনি থাকেন, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
দেখি।
যাও
আচ্ছা যাও, তুমি যাও।
এই ফাঁকে আমরা দেখি
যাও দেখো
না, আঙ্গুল টাঙ্গুল সবকিছু ঠিকই।
কাকা উমরে যে বোন কেমনে, ওই যে মুরব্বীর নগে ব্রিঞ্চের মধ্যে আপনি বহন দাঁড়িয়ে থাকবেন কে?
দেই একটু দাঁড়ান।
আপনি মুরব্বী মানুষ, আপনি যে বহেন,
এখন যাও, বসো গা, তুমি যাও।
ঠিক আছে।
এই যে মা,
বিয়ান সাহেব এত দেখা লাগবে না, আমাকে মায় আতর না নোলাও না।
আপনি বহেন,
এটাই তো দেখে নিব।
দেখেন আপনারা
মা এই জায়গায় তোমার নাম ঠিকানাটা লেখো তো দেখি।
লেখো,
বান্ধবী সুন্দর করে লেখে একটা চমক লাগাই দি ময় বেটির।
সুন্দর করে লেখা দাও যাতে তারা খারাপ না বলতে পারে। টাকা পয়সা দিয়ে শিক্ষিত বানাইছি,
জমি তো বেচছিলেন না?
জমি বেচছি, এর পিছনে কোনো কষ্ট থাকতে দিই নাই। দশটা না পাঁচটা না একটা আদরের বোন। তাহলে আপনিও তো ছেলে দাদা তাই না?
হ্যাঁ,
আর সেও তো দাদাই হন।
হ্যাঁ হয়েছে মা, আর লাগবো না, দেখি।
হুম,
দেখেন আপনারা দেখেন,
কে মা ওই মা আর একটু দেন, সবকিছু লেখা দাও।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে হাতের লেখা। আচ্ছা ঘরের কাজ কাম করতে পারো তো?
শোনেন বিয়াই, আমার মেয়েরে সব দিক দিয়ে পারফেক্ট।
হুম,
আপনি কাজে কামনে বলেন, লেখাপড়ায় বলেন, সব দিক দিয়ে।
আমরা এরকমই খুঁজতাছি, কারণ আমাদের তো ধান চাইলে আছে, খড়িখন্দ আছে। এখন কুলা নিয়ে আসেন আর করে ধান নিয়ে আসেন, আমরা দেখবো ঝাড়তে পারে কিনা।
যাও যাও যাও
দেন,
খাতাটা নেন,
নিয়ে আসো তো, যাও।
আর কি কি লাগে তাও বললেন।
যা নিয়ে আয়।
তাহলে দাদা উমরা আপনাকে দেশে এখন কেমন?
খুব ভালো।
না আপনাদের দেশটা আমি যে গেছিলাম খুব ভালো লাগছে আপনাদের দেশটা। তো বর্ষা মাসে কি পানি টানি উঠে?
না না, পানি ওঠে না, আমাদের দেশে পানি নেই,
আচ্ছা,
এই যে
আমার ওই উঁচা দেশ।
দেন।
মা বেটি একেবারে আন্টিগর ক্ষেতের দান নিয়ে নাও।
উঁচা না? আমাকে ওইদিকে আবার হালকা পানি আহে।
মনে করেন যে ধান আবাদ হয় দুই খন্ডি এক সমান।
মা ধান কটা ঝাইরা দেখাও তো।
দেখাও,
দেখা মা।
উঠে দাঁড়াও। হ্যাঁ
হয়েছে হয়েছে, আসো, আর লাগবে না, বুঝতে পারছি, একটু হইলেই বোঝা যায় তুমি কিরকম পারবে।
দাও,
ভাত একটা টিপ দিলে বোঝা যায়।
আচ্ছা হ্যাঁ নাও, এখন
হ্যাঁ কোলাটা
মা বেটি আর কিছু পরীক্ষা করবেন না?
নাও। এখন আমার ওই যে আমার শ্বশুর আসছে, এখন উনি দেখবে। আব্বা আপনি আপনার নাতি বউ দেখেন তো,
হুম,
দেখেন আপনার নাতি আপনি দেখে নেন।
হাত মাও দেখেন বাঁকা বুকা আছে নাকি।
আচ্ছা দেখি।
ভালো করে হাতাটা দেখে নিও।
দাঁড়াও,
চুল দেখতেই পাহা।
হ্যাঁ,
চুল পাকা
না না, ওটা ওই মেয়েরা
চুল পাকা পাকা কে?
ওটা পার্লারে যায়, পার্লারে যায়
না, চুল পাকা না,
মেয়ের মাই কিন্তু ভালো দেওয়া হইতেছে।
কালার করছে।
আজকালের মেয়ে না কালার করছে না থাকে আব্বা, অসুবিধা নাই।
হ্যাঁ বান্ধবী বললে দিও।
কালার করছে না মেহেন্দি দিছে? চুল পাকা
না না, এগুলো কালার করা চুল, বুঝো না এখনকার মেয়ে না আমরা একটু পাঙ্কু হয়ে না থাকলে তো হয় না।
চোখ দেখে দে আগর তো জোরে আরো দাঁত বত্রিশটি আছে।
ভালো করে দেখে নিও, ভালো করে দেখে নিও, পরে আবার দুইশো
আরো বড় করে।
হ্যাঁ
না দিবে ঠিক আছে।
একটা ফিতা নিয়ে যেতেন তাহলে মাপতে সুবিধা হইতো।
কথা বললেন না, যেভাবে দেখতে
আমরা তো
আচ্ছা, দেখ, দেখ।
দেখতেছে দেখতে দেন।
আমার বান্ধবী প্রতিবন্ধী না, বুঝলেন না?
হ্যাঁ,
আপনার মন ইচ্ছা মতো দেখেন, যদি ফিতা লাগে আরো কিছু লাগে বলেন সবই।
এই দেখেন আপনাদের মেয়েরা যিনি খুদ দেয় দেখেন, এই খুদ খুদ ধরা পড়ছে দেখেন।
আরে না না,
এটা ঘা, আপনি চিনেন কিছু? গরম তেল পড়ছিল পিঠা বানাইতে
ওই যে পিঠা বানাবে যে।
আমার বান্ধবী সব শিখে গেছে বুঝছেন।
রাতের একা একা তো সব ভালোই আছে।
দেখেন
পা মাও দেই কেন আব্বা?
জুতা গুলো
জুতা খুলো,
জুতা গুলো দেখাও। হুম,
এই দান দান ইয়ে পারো না,
দাও দেখাই দেখাও, দান দেখাও
সুন্দর করে দেখাইস বান্ধবী।
হ্যাঁ দাও।
কোথাও বয়স করার দরকার আছে না? বউ মোটামুটি ভালো আছে তাই না?
হ্যাঁ বউ ভালোই আছে, মোটামুটি।
ও ভালোই আছে।
হয়েছে।
আমার ছেলে একখান।
আই বলেন।
আমার বান্ধবী রূপে রূপবতী, গুণ গুণবতী, ঠিক আছে, সব দিক দিয়ে।
বান্ধবী ভাই আমাকে পোলা কপাল ফাটা হারে।
পোলা তো আপনাদের বাইরে তাই না?
হুম, আমাদের সৌদি আরব থাকে, পাঁচ বছর ধরে গেছে।
সৌদি আরবে না? আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আসলে বিয়েটা দিয়ে দেবো।
কাপড়টা লুজ করো তো, নাতি বউ।
হুম, ওটা করো, ওটা একত্র করে দেওয়া হয়, দেহ সমস্যা নাই।
দুই পা এক করো।
হ্যাঁ দেখ
হুম দেখেন বেহা বুয়া যান থাকেন আবার।
এখনকার মেয়েরা তো বল খেলে, বল খেলে পা ভাঙিয়ে নয় তো হবে।
হ্যাঁ
দাদা হুসুর কাটি নিয়ে গেছে।
না নাতি ফোন দিয়ে কইছে না যে ভালো করে দেখো।
যে চালাক নাতি জানি কত চালাক আল্লাহ জানে।
আমার আব্বা আগের যুগের মানুষ না, এর সমস্ত টেকনিক এগুলা জানে।
হুম।
আগের যুগের মানুষ জানতাম সরল সোজা, কর জায়গায় বলা হইতে পারে না।
সরল সোজা তো।
আর দাদারে তো দেখতেছি মানে এই যুগের থেকে পাকনাচ্ছ পাকনা।
সরল সোজাই তো।
নাতি বাবু ওঠো।
দাঁড়াও
দাঁড়া মা।
দে। হাইটও ঠিক আছে।
আচ্ছা দেখেন অসুবিধা নাই।
ওজন দেখে দাদাই তো পুরো জায়গা।
হুম,
বসেন মুরব্বী, এখন কি দেখলেন
বসেন বসে বসে।
এদিকে আয় মা।
এদিকে আসো তুমি, না এদিকে আসো।
মুরব্বী? দেখা কি শেষ হয়েছে?
হ্যাঁ দেখা শেষ হয়েছে, সব দিকে ঠিক আছে।
তাহলে মা ওই এখন আপনাদের যদি আরো কোনো আর্জি থাকে দেহার,
হ্যাঁ দেখি কিরকম বুদ্ধিমতী মেয়ে। আমার ছেলে তো বাবা দুইটা হয়েছে জমক একসাথে, এখন তোমার তো একটা দিয়ে বিয়ে দিলাম, আর একটা ছেলে তোমার কি হবে সে সেটা বলো তো, দেওয়ার হবে না ভাসুর হবে?
যদি আমার স্বামী এক মিনিট আগে জন্ম নেওয়া থাকে তাহলে দেওয়ার হবে।
আমা বলো তো, তোমার স্বামী আসছে, নামাজের টাইম হয়েছে, আমি এই টাইমে বললাম পানি দাও, তোমার স্বামীও বললো পানি দাও, তুমি কাকে পানি দিবে, আমাকে না তোমার স্বামীকে?
আমার স্বামীকে আগে দেব।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ের অনেক বুদ্ধি আছে।
মাশাআল্লাহ। না বুদ্ধি আছে, ঠিক আছে।
হ্যাঁ তাহলে পুতুরা মেয়েটাকে ঘরে নিয়ে যান, আমগোর যা দেখার দেখে নিছি,
নাতি আছে মানাইব।
মাসা তাহলে ওরা ঘরে নিয়ে যাও, জমুরে
এখন ঘরে নিয়ে যান।
এই
যাও।
যা মা যা।
জুতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনারা তো আসছেন দূরে থেকে, হ্যাঁ আমাদের পাক সাগর দিয়ে ক্লিয়ার হয়ে গেছে, আপনারা খাওয়া দাওয়ার ঝামেলাটা সাইরা আপনাদের
হ্যাঁ যাইতে হবে, অনেক দূরের রাস্তা,
দেরি করা যাবো না।
চলেন আমরা খাওয়ার দাওয়ার ঝামেলাটা সারি।
কেদা মেদা। হ্যাঁ চলো চলেন আব্বা, আসো।
আসেন সবাই রুমে আসেন, সবাই আসেন। এই যে এই মুড়া খাওয়া, এই যে এই পাশে আমাদের খাওয়া দাওয়া।